স্বপ্নগুলা হারায় না, হারায় যায় স্বপ্ন দেখানো মানুষগুলা।
আপনারা স্ক্রিনে দুটি ভিডিও দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটি ভিডিও হলো সাধারণ নরমাল ভিডিও, অন্য ভিডিওটা হলো DSLR. আজকের এই ভিডিওতে শেয়ার করব কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে সাধারণ নরমাল একটি ভিডিওকে DSLR ভিডিও করে নেবেন। আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি RA Rashid Unlimited YouTube channel আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি এডিট করতে হলে আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ক্যাপকাট। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনার প্লে স্টোরে গিয়ে ক্যাপকাট লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমি মূল কাজে চলে আসলাম। নর্মাল একটি ভিডিওকে DSLR করার জন্য আপনারা প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ভিউয়ার্স, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আপনারা আরও একটি বিষয় মনে রাখবেন যে এই কাজটি করতে হলে আপনাদের ইন্টারনেট সংযোগ থাকা লাগবে। তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি যে ভিডিওটাকে DSLR তৈরি করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি অ্যাডে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে অ্যাডে ক্লিক করার পর আমাদের ভিডিওটা এখানে অ্যাড হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি শেষে দিয়ে যে ওয়াটারমার্কার রয়েছে ক্যাপকাটে, এই ওয়াটারমার্কটা রিমুভ করে নেবেন। তার জন্য এখানে এই ওয়াটারমার্কটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ডিলেট আইকন দেখতে পাবেন, ডিলেট আইকনে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে ডিলেট আইকনে ক্লিক করার পর আমাদের ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে। এখন আপনার এই ভিডিওটা এডিট করে নেবেন। এডিট করার জন্য আপনি প্রথমে এখান থেকে এই লেয়ারটার উপরে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে লেয়ারটার উপরে ক্লিক করার পর আমাদের সামনে এখানে অনেকগুলো অপশন আসছে। তারপর এখান থেকে আপনি ডানে স্ক্রল ডাউন করলে এখান থেকে একটা অপশন দেখতে পারবেন যে অ্যাডজাস্টমেন্ট। আপনি এখানে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করে আপনি এখান থেকে আপনার ভিডিওটাকে সুন্দরভাবে কালার অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। এই আইকনে ক্লিক করে আপনি এখান থেকে এটাকে কমে বাড়িয়ে একটু সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। আপনার যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে ততটুকু নিয়ে নেবেন। তারপর এখান থেকে এইচ এস এল একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর ভিডিও দেখতে পাচ্ছেন যে এই আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে অনেকগুলো কালার চলে আসছে। এখন আপনি এখান থেকে যে কালারটা পরিবর্তন করতে চান আপনি এখান থেকে সুন্দরভাবে কালার টু কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে আমাদের জামার কালারটাও পরিবর্তন হচ্ছে। আপনি এইভাবে যে কালারটা পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে আপনি সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের আসমানি কালারটাও পরিবর্তন হচ্ছে। এভাবে আপনি প্রত্যেকটা কালারের কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনি এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন, অর্থাৎ টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর আপনার ভিডিওটা কালারটা কাস্টমাইজেশন করা হয়ে যাবে। তারপর ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে ব্লারটা কীভাবে করবেন, অর্থাৎ ডিএসএলআরটা কীভাবে করবেন। DSLR করার জন্য আপনারা এখান থেকে ইফেক্ট পেয়ে যাবেন, ইফেক্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ভিডিও ইফেক্ট পেয়ে যাবেন, ভিডিও ইফেক্টে ক্লিক করে দেবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন ভিডিও ইফেক্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ অনেকগুলো ইফেক্ট আসবে। তারপরে এখান থেকে আপনারা দেখবেন যে ট্রেন্ডিং একটা ইফেক্ট দেখতে পাচ্ছেন, এই ইফেক্টে চলে যাবেন। তারপরে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে হ্যালো ব্লার দেখতে পাবেন, হ্যালো ব্লার ক্লিক করে দিবেন। তো হ্যালো ব্লার ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা এখানে ব্লার হয়ে গেছে।
স্বপ্নগুলো হারায় না, হারায়।
তারপরে এখান থেকে আপনি ভিডিওটাকে ব্লারটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তার জন্য এখানে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে যে প্রথমটা দেখতে পাচ্ছেন, এই প্রথমটাকে আপনি এখান থেকে জিরো করে নেবেন। তারপর দ্বিতীয়টাকে আপনি হান্ড্রেড করে নেবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার পর আমাদের ব্লারটা এখানে যোগ হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি এই হ্যালো ব্লারটা আপনি ভিডিও শেষ পর্যন্ত নিয়ে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন ভিডিও শেষ পর্যন্ত নিয়ে দেওয়ার পর আমাদের ব্লারটা আমাদের পুরো ভিডিওতে অ্যাডজাস্ট হয়ে গেছে। আপনি এখন এখান থেকে আপনি এই আইকনে ক্লিক করে দিবেন। তারপরে যে ভিডিওটা আপনি এখানে অ্যাড করছেন সেই ভিডিওটা আপনি পূর্ণ অ্যাড করবেন, তার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর আবার এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আমাদের আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তারপর আপনারা প্রথমে যে ভিডিওটা নিয়েছেন আপনারা এখান থেকে পূর্ণ ওই ভিডিওটা আবার নিয়ে নেবেন। তারপর এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা আবার এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি ভিডিওটাকে একবারভাবে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা একেবারে অ্যাডজাস্টমেন্ট অ্যাকুরেটভাবে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ভিডিওটা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তারপরে এখান থেকে এখানে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা এখানে চলে আসে। তারপরে এখান থেকে আপনি দ্বিতীয় যে লেয়ারটা আছে, অর্থাৎ পরের যে লেয়ারটা আপনি অ্যাড করছেন এখান থেকে সেই লেয়ারটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে অনেকগুলো আবার অপশন চলে আসে। তারপরে এখান থেকে আপনি ডানে স্ক্রল ডাউন করবেন। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ রিমুভ ব্যাকগ্রাউন্ড এই আইকনে ক্লিক করে দিবেন। তবে দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করার পর আপনাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করে দিবেন।
তারপর ভিউয়ার্স, এখানে আপনি যদি এখান থেকে ভিডিওটা প্লে করেন দেখতে পাবেন যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরো ভিডিওটা DSLR হয়ে গেছে। অর্থাৎ আপনাদের আগে ভিডিও ছিল আরেকটা, এখন এই ভিডিওটা আপনার DSLR হয়ে গেছে। এখন আপনারা এই ভিডিওটি সেভ করার জন্য এখান থেকে উপরে এখানে ক্লিক করবেন। আপনারা চাইলে এই ভিডিওটা ফুল এইচডি কোয়ালিটিতে সেভ করতে পারবেন, তার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যদি এটাকে বাড়িয়ে নেন তাহলে ফুল এইচডি কোয়ালিটিতে হবে, আর এটাকেও আপনি বাড়িয়ে নিতে পারেন, তারপর আবার এটাকেও বাড়িয়ে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি এই আইকনে ক্লিক করে দেবেন। এই আইকনে ক্লিক করার পর আপনাদের অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর ভিডিওটি আপনার গ্যালারিতে একবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে, অর্থাৎ এটা একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। তো বন্ধুরা, আপনারা এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। যেহেতু আমরা একেবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ দিচ্ছি সেহেতু আমাদের কিছুক্ষণ অপেক্ষা নিতেছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন এই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ভিডিওটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে, অর্থাৎ DSLR যে ভিডিওটি রয়েছে ওই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে DSLR করার পূর্বে যে ভিডিওটা আছে ওই ভিডিওটা, অর্থাৎ এই ভিডিওটা হলো আমাদের DSLR করার পূর্বে, অর্থাৎ এটা হলো নর্মাল আমাদের লো কোয়ালিটির যে ভিডিওটা রয়েছে ওই ভিডিওটা। আর আপনারা এখন এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা হলো আমাদের DSLR করার পর যে ভিডিওটা রয়েছে ওই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।